খুব কষ্ট করে মিলাইছি। এই হাটের ভিতর দশ হাজার গরু আছে, আমার এই গরুর মতো একটা গরু নেই, দেখাই দিতে পারবেন না। গৃহস্থর বাড়ি গেলি কয় এই এক কেজি ভুসির দাম ষাট টাকা, এক কেজি ফিটির দাম ফলির দাম পঞ্চাশ টাকা। তাহলে কিভাবে তারাও পুষে দুটো পয়সা যে লাভ করবে।
কতটুকু গোস্ত আছে আনুমানিক? আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ষাঁড় গরু, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভাই মালিক?
জি, আমি মালিক।
বিশাল গরু তো, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
মির্জাপুর বাদাম গেছে গ্রাম।
মির্জাপুর। ভাইয়ের নাম কি?
আমার নাম তপেন।
মতেব ভাই।
তপেন তপেন
তপেন ভাই। জাত কি ভাই?
খাওয়াল।
শাহিওয়াল। মোটামুটি আশি পার্সেন্ট পার্সেন্টেজ আছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন দর্শক, ডবল নাভি, ঝোলা নাভি। গরুটার বৈশিষ্ট্য অনেক ভালো, চাকরা বাকরা, গ্রোথ অনেক ভালো। আচ্ছা ভাই, কয় দাঁত? চার দাঁত। তাহলে তো এখনো আট দাঁত হবে, অনেকদিন পোষা যাবে। কেউ যদি আপনার খামারে রাখতে চায় তেইশে, যারা বড় বড় খামারি আছে তেইশে সেল করবে, ভালো হবে। এমনিও তো কষাইতে চাবে, এখন
হুম, কষাইতে নিলে নিতে পারবে।
নিতে পারবে। কতটুকু গোস্ত আছে ভাই আনুমানিক?
নয় মন।
সুপ্রিয় দর্শক, ভাই ধারণা করতেছেন নয় মণ গোস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
দুশো পঁয়তাল্লিশ চা দাম।
চাওয়া শুনলেন ভাই, দুইশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। বেচা বিক্রি একটা ধারণা দেন তো।
বেচা বিক্রি দুশো পনেরো হলে বেচা যাবে।
দুইশো পনেরো। দাম উঠেছে কত?
দুশো দশ পর্যন্ত দাম উঠছে।
দুইশো দশ। শুনলেন দর্শক, দুইশো দশ উঠেছে। গরু দেখতে আসলে ভালো লাগে, আনকমন গরু, চাকরা বাকরা গরু। ঠিক আছে ভাই, ভালো থাকবে না। দেখতে পাচ্ছেন দর্শক
দাম শুনবা, তোমার দাম কমা না।
ষাঁড় গরু। ভাই জাত কি ভাই?
এটা এটা অস্ট্রেলিয়ান সায়াল,
অস্ট্রেলিয়ান শাহিওয়াল না পাকিস্তানি শাহিওয়াল?
অস্ট্রেলিয়ান।
দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি সাদা গরু, সত্তর আশি পার্সেন্ট পাঁচ সেন্টেন্স আছে।
হ্যাঁ দেখো, এই গরু হাজারে একটা মিলানো যায় না ভাই, খুব কষ্ট করে মিলাইছি। এই হাটের ভিতর দশ হাজার গরু আছে, আমার এই গরুর মতো একটা গরু নেই, দেখাই দিতে পারবেন না।
আছে আপনার ওই কিনা গরু না বাসার গরু?
আমার কেনা গরু ভাই, কেনা গরু, দুই দাঁত।
কিনা গরু। কয় দাঁত? দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন।
এই দুই দশ গ্রামের মধ্যে এই এই রঙের এই কালারের গরু আপনি পাবেন না,
না, সাদা কালার তো একটু কমই পাওয়া যায়।
এই কালারের পাবেন না। গরু দেশে বহুত দেখেছেন, মাথা নিচু থাকবে, এর দাঁতই এই।
গলিতে আজকে প্রথম বার হয়েছে না?
হ্যাঁ সেই দাঁত।
মুসলমান জাত নাকি?
হ্যাঁ, এটা চাষে এক লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া, দাম একটু কম আছে,
চাচ্ছেন কত? চাওয়া। বেচা বিক্রি? বেচা বিক্রি একটা ধারণা দেন।
কথাবার্তা সাপেক্ষে ব্যস্ত।
ওই দেড়শো একটু কম হলে দিয়ে দিবানি,
দাম উঠেছে কত?
ওই কুড়ি পঁচিশ বিভিন্ন দাম বলতেছে।
কুড়ি পঁচিশ। গোস্ত কতটুকু আছে ধারণা করতেছেন?
এতে গোস্ত আছে সাড়ে চার মন
সাড়ে চার মণ ধারণা।
ধারণা,
শুনলেন দর্শক, সাড়ে চার মণ গোস্ত আছে ভাই ধারণা করতেছে, তবে দাম বেশি যাচ্ছে ভাই। গোস্ত অনুযায়ী কিন্তু দাম মেলা বেশি হয়ে যাচ্ছে,
বেশি হয়ে যাচ্ছে ভাই। আমরাও কিনে নিয়ে আসি, আমরা ব্যাপারী, আমাকে তো বেচা কেনা করতে করতে লস খাতে খাতে আর জায়গা নেই।
কারণ কি ভাই?
আমরাও ঢঙ্গ যাচ্ছি। ওই গৃহস্থর বাড়ি গেলি কয় এ এক কেজি ভুসির দাম ষাট টাকা, এক কেজি ফিটের দাম ফলির দাম পঞ্চাশ টাকা। তাহলে কীভাবে তারাও পুষে দুটো পয়সাতে লাভ করবে, এটাও কষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে ভাই, তো বিক্রি করেন, ভালো থাকবেন।
আচ্ছা।
বিশাল বড় বড় ষাঁড় গরু, গরুটার জন্য দামাদামি চলতেছে, দেখা দেখি চলতেছে। এটা কার ভাই আপনার?
আমার ভাই
দেখতে পাচ্ছেন ষাঁড় গরু দর্শক। জাত কি ভাই?
জাত ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
আনুমানিক আট মন।
আনুমানিক আট মণ ভাই ধারণা করতেছে। দেখতে পাচ্ছেন। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা বাঘারপাড়া,
বাঘারপাড়া, যশোর বাঘারপাড়া।
যশোর বাঘারপাড়া।
এটা চাচ্ছেন কত?
দুইশো পঁয়ত্রিশ।
চাওয়া। শুনলেন দর্শক, ভাই দুইশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে, তবে দাম মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে।
বেশি যাওয়া দাম দিচ্ছি না, সব ভিডিও ছেড়ে দিচ্ছি।
না মানে ওই আমি চাচ্ছি একটু কম আছে অবশ্য,
বেচা বিক্রিটা একটু ধারণা দেন তো।
দুশো পনেরো।
দুইশো পনেরো। ঠিক আছে ভাই, বিক্রি করেন।